নিতা সাপ, নিতা সাপ, নিতা সাপ, নিতা সাপ।
নিতা সাপ, নিতা সাপ, নিতা সাপ।
থাক থাক, তোমাদের আর কষ্ট করতে হবে না। আজ আমি খুবই খুশি হয়েছি তোমরা আমাদের ডাকে আমার ডাকে এখানে এসেছো, আর তোমাদের মূল্যবান ভোটটা দিয়ে আমাকে চেয়ারম্যান হিসেবে জয়যুক্ত করো। আগেরবার যেমন দিছিলে, মানে ভোট ভোট।
ও আপনার কি যোগ্যতা আছে আপনার ভোট দেবো? ভোট দিলে এবার হিরো আলম নেতাকে ভোট দেবো।
আপনি কি করছেন আমাদের জন্য? কাঁচা ডাঙ্গায় টাইস করে দিয়েছেন।
তিন নির্ভর সাত করে দিয়েছেন।
তোমাদের জন্য কিছু করি নাই মানে কি বলতেছো এসব?
কি কিছু করি নাই মানে কি করছে? ও দশটা মার্ডার করছে, ষাটটা রেপ করছে, দশ টন তেল মারছে।
দশ না দশ না পনেরো পনেরো পনেরো।
ও
আরে তোমরা চুপ করো, চুপ করো, বাদ দাও।
দেখছেন আমাদের নেতা সাহেব নিজে প্রশংসা পছন্দ করে না। আর বন্ধু নেতা এবার হিরো আলম বাইকেই দেবো। চলো চলো গেছে গা। আমার নেতার গায়ে কি রাত দিছে? দরকার হলে আমার জীবন দিয়ে দেবো। আমার নেতাকে স্যান্ডেল মারছে কি?
আলাপুর যা লাগার যা হওয়ার হয়ে গেছে,
ও জানে যাওয়া হয়ে গেছে, তাহলে দাঁড়াইলাম।
চলো চলো চলো।
তো বস, আপনার তো চেয়ারম্যান জিতার দরকার না, আপনার তো খালি টিহার দরকার।
হুম,
তাই এবার ইলেকশনে এমন একজন লোককে খাড়া করামু যে সৎ সরল সোজা, এমন একটা যোগ্য নেতাকে খাড়া করামু।
রাইট রাইট রাইট,
তাই এরকম লোক আমি কনে পাবো?
এরকম একজন লোক আছে যে সবাই তাকে ভোট দেবে,
তাই তোমরা তার কাছেই যাও,
আমার জানাশোনা,
তাহলে যাও তার কাছেই যাও তোমরা।
চলেন আমরা যাই।
মির্জাপুর। এই হলো আমাকে নেক্সট টার্গেট।
কিন্তু আমি এর ভিতরে কোনো নেতার কোনো যোগ্য দেখিনি।
আচ্ছা তুই কর, নেতা দিকে কি লাগে? সততা, যোগ্যতা, ভদ্রতা, দরিদ্রতা, এর কিচ্ছুই নাই ওর মধ্যে। ওর তো খালি জনগণের টাকা মারি খাওয়ার দরকার। এই তুই জনগণের টাকা মারি খেতে পারবি না?
সারা জীবন তো আমি জনগণের ডাই মারলাম, ও না টাকা মারলাম, এটা তো আমি এক্সপার্ট।
পারফেক্ট, তুই হবে আগামী আগামী দিনের নেতা, তুই রেডি আয়।
পারফেক্ট, তুই আমাদের আগামী নেতা।
যাক অবশেষে যোগ্য একটা নেতা পাওয়া গেল।
কিন্তু আমার সন্দেহ হচ্ছে যদি একে আমার নেতা না করতে পারি, কিন্তু যে ফেলি হোক আমাদের এদেরকে এর যে করে হোক নেতা বানাইতে হবে, নয়তো আমাদের লাইফটা পুরোই শেষ।
হুম,
কিন্তু একটা কথা, যদি ভোটের আগেই আমরা জানতে পারতাম যে আমাদের যোগ্য নেতা কি হবে, কতই না ভালো হতো।
রাইট একটা কথা কইছিস। এটা শুধু এক একজনই জানে আর একজনই পারে, বিজ্ঞানী, উনিশ বিশ বিজ্ঞানী।
বিজ্ঞানী। চলো আমরা তার কাছে যাই।
চলো এই যে সায়েন্টিস্ট,
সায়েন্টিস্ট স্যার,
সারা জীবন ঘুরে এসে আমার নানি কইছে সায়েন্টিস্টের চুল দাড়ি সব পাকা হয়, এই হালাতে গেলে চুলই পাকছে, দাড়ি জোড়া দেখতে পাইনি।
কিন্তু দাঁড়িয়ে বসে নেই।
আর যাই হোক, চল আমার কাছে। আমরা জানি যে আপনি টাইম মেশিন আবিষ্কার করেছেন, আর আমরা টাইম মেশিনে চড়ে ভবিষ্যতে যেতে যোগ্য নেতা কে বেড়ে দেখতে চাই।
টাইম মেশিন তো আমি বানাইছি, কিন্তু আমি এখন চেক করি না, ওদের দিয়েই চেক করবো।
হ্যাঁ হ্যাঁ, তোদের দিয়েই দেখাবো।
কইছিলাম না সে একবারও না করবো না, সে অনেক ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, সে অনেক ভালো মানুষ।
হ্যাঁ,
দেশের প্রধান তৈরি আমাদের টাইম বস্তা, ওই যে আমাদের সেই টাইম বস্তা, ওটা নেও।
এ কিরম অবস্থা?
এর থেকে তোমাদের জ্ঞান অবস্থা ভালো ছিল।
তোমরা কি ভবিষ্যতের দিকে এগোতে চাও?
জি জি,
তাহলে আমার টাইম বস্তা লও। হালার বহালারে
বাহ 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 বাহ।
ভবিষ্যতে যাওয়ার জন্য প্রস্তুত হও।
কি ভবিষ্যতে চলে এলাম নাকি? হালার পোকো।
হালাকু,
আরে ভোট ভোট
ভোট তো কালকেই হয়ে গেছে।
আরে ভোট কালকে হয়ে গেছে মামা। এই চল এবার যাচ্ছি কেন দেখি।
চল এবার। হ্যাঁ চল, দেখেছি দেখেছি চল।
বস, আমরা ভবিষ্যতে গেছিলাম, সে আইনে মনে করেন যে আমাকে জিতে যাবো, এবার কোনো চিন্তা নেই।
আমরা আমরা দেখেছি, আপনি আপনি এইবার ভোটে দিন, আপনি কোনো চিন্তা করেন না।
কিন্তু বস আমাকে মার্কাটা কি?
ঠিকঠাক মার্কা
ঠিকঠাক মার্কা আমি দাঁড়াবো না।
না সমস্যা নাই, এটাই তো ভালো মার্কা,
আরে এটা ভালো মার্কা,
না না না, ঠিকঠাক মার্কা আমি দাঁড়াবো না।
এটাই ভালো মার্কা।
এটা ভালো মার্কা।
ঠিকঠাক মার্কা কাঁচা মারা মার্কা।
বস, তাই যোগ্য নেতা মাঠ সবাই কি পাইছি?
হয়তো একটা ভালো ই পেয়ে গেছে, বাদাম মার্কা, কাঁচা বাদাম।
আচ্ছা বাদাম।
আপনি কোনো চিন্তা করেন না, জয় হলে আমাকেই জয় হবে। আর ভোট এমনি না, যাই পার উপর যে পড়তে হইব।
ভোট চাতে কোনো বিকল্প থাকা যাবে না, ভোট চাইতে হবে ইচ্ছে মতো, ঠিক আছে?
ঠিক ঠিক
কিন্তু এবেলা জিত হইতে হবে, এবেলা হিরো আলম ভাই জিত হবে। হিরো না না হিরো, আমি তো আপনার লোক, কিন্তু বলছিলাম হিরো আলম ভাই তো ভালো মার্কা।
হিরো আলম দিতে হবে মানে এটা আমার লোক না, হিরো আলম লোক।
কাঁচা বাদাম মার্কা খারাপ নাকি? কাঁচা বাদাম মার্কা ভালো মার্কা।
চল চলো চলো, আমরা বসে ঠিকঠাক মার্কা।
ও কালা, এ বাড়ি আছেন নাকি?
আল্লাহ।
ওস্তাদ পাও দেবেন,
হ্যাঁ দেখছেন আমাদের বস কত ভালো, ভোটটা তো আমরা পা ধরে পা ধরে যাচ্ছি।
দেখছেন
তাই এবারে ভোটটা আপনি আমাদের টিকটক মাখাই দিন।
টিকটক মার্কাই দিয়ে।
না, আমি প্রতিবন্ধী মাথায় ভোট দেবো না, ভোট দিলে হিরো আলম ভাইকে দেবো। কাঁচা বাদাম,
কি বলেন এগুলো আমাদের?
কাঁচা বাদাম ভোট দেবো।
না, এবারে ভোটটা আমাদের ইসে দেন, টিকটক মাখাই দিন।
প্রতিবন্ধী মাথায় আমি ভোট দিব না, ভোট দিব কাঁচা বাদাম হিরো আলম ভাইকে।
এই কিছু টাকা নাও, কিছু কিনে খেয়ে যাও।
ভোট দিলে তো এবার হিরো আলম ভাইকেই ভোট দেবো।
যাও যাও।
এবার এখন আমি কারো পাওটা ধরতে পারবো না,
না, আমাদের হবে না।
আমাদের কোনো লাভ না, আমরা না ধরলে বাকি আমরা আপনার উপর আপনি দেবেন।
আমাকে দা আমরা আমরা ভোট আপনি স্যার, আমরা পাওয়া ধরতে পারবো না।
এই পাও ধরতে হবে না, তার পাও তো আমি ছাড়ুমই না।
থাক, আপনি নেতা মানুষ, আপনার পাওয়া দরকার না, আমরা ধরি।
না আপনি বস মানুষ, আপনি কষ্ট করে পা ধরবেন, আমরা থাকছি আপনি পা ধরবেন।
বস, হিরো আলম একটা ভালো লোক, হিরো আলম অত সস্তা হারানো যাবে না, হারাতে হলেও একটা কিছু করতে হবে।
ঠিক বস, ওই হিরো আলম খুব ভালো লোক, ওদের ভোটটা দেওয়া যায়
হ্যাঁ, এরকম ভোট দেওয়া যাবে মানে তুমি আমার লোক, তুমি আমার লোক।
না। আমি আপনার লোক, কিন্তু ভালো লোকের লোক দিনে আসার বলা যায়।
তাহলে একটা নির্বাচনে একটি গান বানানো উচিত না?
ভালো একটা কথা বলছি, গান বানাতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে গানের জন্য খুব ভালো একটা শিল্পী আছে,
হ্যাঁ হ্যাঁ তিন চার লাখ টাকার একটা গান বানাও।
তিন চার লাখ তো হবে না তো বাজেট বেশি।
বাজেট বেশি।
তো কত হলে হয় তাই বলো,
নাম শুনছেন? শিল্পীর নাম শুনছেন?
কি নাম বলো তো? তা যাও তোমরা তার কাছে যে গানটা বানাই নাও।
আট লক্ষ টাকা লাগবে।
যাও, সমস্যা নাই, যাও যাও।
আচ্ছা চলো।
বস এই যে নেন, ভালো গান বানিয়ে নিয়েছি।
গানটা এবার চালাই দেখি তো। হ্যাঁ, গানটা খুব ভালো গান।
ভালো না বস?
তাই হ্যাঁ, এই গানটা এবার তোমরা এলাকায় প্রচার করে বেড়াও, ঠিক আছে?
আমাদের দেশের এক নম্বর শিল্পী। জি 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 জি।
নেতা সাপ, নেতা সাপ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
নেতা সাপ, নেতা সাপ,
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ। তুই আমার ভাই বোন তার মেয়ে কি আর কি আর মিছিল একটা মাইয়াও নাই।
হবে হবে, ওগুলো বাদ দাও। প্রিয় ভাই বোনেরা, আগে আমি দুই বেড়া বসে দাঁড়াইছি, জিততে পারি নাই। আশা করি এবার আপনারাও ও চার বেড়া হেরেছি, এবার আশা করি এইবারও হারবো আমি।
দুই বেড়া না, ভুল কান করে চার বেড়াইছে।
আর
হ্যাঁ জিতবেন, জিতবেন,
ও এবারও জিতবো, ঠিক আছে?
জিতবে না বেড়া।
হারবেন না, জিতবেন।
তোমরা সবাই তোমাদের মূল্যবান ভোটটা দিয়ে আমাকে জয়যুক্ত করো।
আপনার যোগ্যতা কি? আপনারা ভোট দেবো, ভোট দেন, আমরা হিরো আলম নেতাকে ভোট দেবো।
হিরো আলমের জয় হোক, হিরো আলমের জয় হোক,
হিরো আলমের জয় হোক।
এবার যদি আমি ভোটে হতে পারি তোমাকে পূর্ব পাড়ার রাস্তাটা পাকা করে দেবো।
পূর্ব পাড়ার রাস্তা হিরো আলম ভাই করে দিছে।
তাইলে আর কি দক্ষিণ পাড়ার রাস্তা পাকা করে দেবো।
দক্ষিণ পাড়ার রাস্তা তো নেই এখানে।
তাই আর কি পূর্ব পশ্চিম পাড়ার রাস্তাটা করার দরকার নাই, থাকবে এগুলো।
ওই রাস্তাটা ভাঙা, ওইটাই তো করতে হবে। এলাকা ভন্ড, একে ভোটই দেবো না।